নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে আপনাদেরকে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেব সূর্যগ্রহণের দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং বিপদ এড়াতে কি কি প্রতিকার করবেন আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব তার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে দেখুন এবছর বছর দু হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণটি পড়েছে উত্রশে মার্চ আর উত্রশে মার্চেই আবার স্বয়ং শনিদেব তার রাশি পরিবর্তন করুন আর সে মার্চ দিনটির গুরুত্ব বেড়েছে অনেক জ্যোতিষশাস্ত্র বলছে এই ছয় রাশির কিন্তু সমস্যা আসতে চলেছে তাই এই ছটি রাশিকে কিন্তু বিশেষভাবে কয়েকটি প্রতিকার করতে হবে এই ছটি রাশির মধ্যে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয় জয় শনিদেবের জয় জ্যোতিষশাস্ত্র অনুসারে দু পঁচিশ সালের উত্তর মার্চের সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে আর এই সূর্যগ্রহণের প্রভাব সমস্ত রাশির উপরই পড়বে তবে কিছু রাশির উপরের অশুভ প্রভাব পড়তে পারে জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণের সতর্ক থাকা অবশ্যই উচিত এবং কি কি ব্যবস্থা নেওয়া উচিত মার্চ মাসের শেষে মতে শনিদেব মিন রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ সময় ধরে স্বয়ং শনিদেব মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনি এখন প্রায় আড়াই বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং মিন রাশিতে প্রবেশ করবেন শনির এই গ্রোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে তবে মতে ন্যায়ের দেবতা স্বয়ং শনি মহারাজ মানুষের কর্ম অনুসারে ফল দেয় আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক শনিদেব হলেন কর্ম বিচার প্রতিশোধের দেবতা একজনের চিন্তা কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন স্বয়ং শনি মহারাজ জ্যোতিষমতে শনিদেব হলেন দীর্ঘাজু দুঃখ বার্ধক্য শৃঙ্খলা বিধিনিষেধ দায়িত্ব বিলম্ব উচ্চাকাঙ্ক্ষা নেতৃত্ব কর্তৃত্ব নম্রতা শতকা অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিমায়। তবে জ্যোতিষমতে সূর্যগ্রহণ উত্রসে মার্চ রাত দশটা সাত মিনিটে কিন্তু শনিদেব আবার মিন রাশিতে প্রবেশ করবেন আর ওই দিনই বছরের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে শনির রাশি পরিবর্তনের ফলে কিন্তু বিভিন্ন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন তবে এর মধ্যে রয়েছে মকর রাশিও তবে মীন রাশিতে শনির এই গ্রোচর প্রায় ত্রিশ বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে জ্যোতিষশাস্ত্রের মতে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় আগামী উনত্রিশে মার্চ দু প্রথম আংশিক সূর্যগ্রহণটি হবে আর সূর্যগ্রহণ হবে চৈত্র অমাবসাতে যা ভারতীয় সময় দুপুর দুটো কুড়ি মিনিট থেকে সন্ধে ছয়টা ষোলো মিনিট পর্যন্ত থাকবে আর সেই দিনই রাত এগারোটা এক মিনিটে শনিদেব রাশি ছেড়ে মিন রাশিতে গমন করবে আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় একশো বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন সূর্যগ্রহণ একই দিনে হবে সূর্যগ্রহণের প্রভাবে এবার আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন আপনাদেরকে জানাব যে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয় হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন সবার ভাগ